Hello to all my lovely subscribers, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নমস্কার, আমি নৈরিতা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে ঘরোয়া উপায়ে ত্বকের যত্ন। আর এই রুটিনটা তোমরা যদি 15 দিন ধরে ফলো করো, তোমাদের স্কিন হয়ে উঠবে অসম্ভব গ্লোয়িং, তোমরা পার্লারে যাওয়া একেবারেই ভুলে যাবে। তো চলো ভিডিওটা এবার শুরু করি। আমাদের প্রথম স্টেপ হচ্ছে মুখকে পরিষ্কার করা। সেটার জন্য নিয়ে নেব হচ্ছে কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের সকলের বাড়িতে ইজিলি অ্যাভেলেবল। তোমরা চাইলে এটার মধ্যে এক পিঞ্চ চন্দনের গুঁড়ো মেশাতে পারো। এরপর একটা কটন প্যাডের সাহায্যে ভালো করে দুধের মধ্যে ভিজিয়ে নিয়ে ভালো করে মুখটাকে ক্লিন করে নেব। এই ভিডিওতে আমি যা যা ইনগ্রিডিয়েন্ট ইউজ করেছি সব কিছুই কিন্তু আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে। দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটার জন্য আমাদের স্কিনকে ন্যাচারালি ক্লিন করে। দুধে আছে ভিটামিন ডি, এটা হচ্ছে ন্যাচারাল ময়শ্চারাইজার, অ্যান্টি এজিংয়ের জন্য ভীষণ ভালো, ডাল স্কিন যাদের তাদের স্কিনকে ব্রাইট করবে। এরপর নর্মালি জল দিয়ে আমরা মুখটাকে ধুয়ে নেব। সেকেন্ড স্টেপ হচ্ছে স্টিম। এখানে আমি একটা বাটির মধ্যে জল নিয়ে ভালো করে গরম করে নিয়েছি। ফেসে স্টিম নিলে আমাদের পোর্সগুলো সব ওপেন হয়ে যায় আর তার মধ্যে যত ময়লা আছে সেগুলো বেরিয়ে আসে। কিন্তু সপ্তাহে তোমরা একদিন স্টিম নিতে পারো, তার থেকে বেশি আমি রেকমেন্ড করব না। স্টিম নেওয়ার পর তোমাদের একটু ঘাম হতে পারে, সেটাকে তোমরা নর্মাল জলে ধুয়ে নিতে পারো। এরপরে চলে যাব থার্ড স্টেপে। থার্ড স্টেপে আমরা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা দুধ, আর এখানে আমি নিয়ে নেবো হচ্ছে চালের গুঁড়ো। এটা তোমরা মার্কেট থেকে কিনেও নিতে পারো বা বাড়িতে বানিয়ে নিতে পারো। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে মধু। এই তিনটে ইনগ্রিডিয়েন্টসকে ভালো করে মিশিয়ে এরপর আমরা মুখে লাগিয়ে নেব। তোমাদের হাতে খুব জেন্টাল প্রেশার হতে হবে। এটাকে লাগানোর আগে তোমরা ভালো করে মুখটাকে ভিজিয়ে নেবে, তারপরে সার্কুলার মোশনে ভালো করে মাসাজ করবে। স্টিমিংয়ের পর এই মাস্কটা ব্যবহার করলে তোমাদের স্কিনে যত ময়লা আছে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সব কিছু বেরিয়ে আসবে। তার সাথে সাথে এই মাস্কটার আরেকটা বেনিফিট আছে, সেটা হচ্ছে তোমরা যদি 3 দিন পর পর এটাকে ইউজ করো, তোমাদের স্কিন তো পরিষ্কার থাকবেই, তাছাড়াও তোমাদের স্কিন টোন অনেক ব্রাইট হবে। এটাকে তোমরা 5 থেকে 7 মিনিট অবধি ভালো করে মুখে ম্যাসাজ করবে, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। 5 মিনিট পর আমি ভালো করে নর্মাল জল দিয়ে মুখ ধুয়ে চলে এসেছি। এরপরে আমরা চলে যাব পরের স্টেপে। আর এই দুটো স্টেপেই আমার স্কিনটা ভেতর থেকে পরিষ্কার লাগছে আর খুবই কিন্তু সফট হয়ে গেছে। ফেস প্যাকের জন্য আমি এখানে ইউজ করছি হচ্ছে কফি। তোমরা যে কোনো ব্র্যান্ডের কফি নিয়ে নিতে পারো, আমার কাছে এটা ছিল তো আমি এটা ইউজ করছি। এরপর আমরা নিয়ে নেব হচ্ছে আটা।
আর এই ফেস প্যাকের যেটা মেইন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে ভাতের মাড়। আমি এটাকে আলাদা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এটাকে আমরা এই প্যাকটার মধ্যে ইউজ করব। ভালো করে প্যাকটা বানিয়ে নিয়ে 20 মিনিট আমরা এটা মুখে রাখবো, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবো। কফি, আটা আর ভাতের মাড় এই প্যাকটার ব্যবহারে তোমাদের স্কিনে যদি ট্যান থাকে সেটা রিমুভ করবে। এই প্যাকটা তোমরা ইউজ করে দেখতে পারো, অসাধারণ রেজাল্ট পাবে। কফি, আটা আর ভাতের মাড় এই তিনটে খুবই ভালো আমাদের স্কিনের জন্য। তোমাদের স্কিনকে ভেতর থেকে ব্রাইট করবে, তোমাদের স্কিনকে টাইট করবে, আর যাদের অ্যাকনের প্রবলেম আছে একদমই দূরে চলে যাবে। তো এটা তোমরা অবশ্যই অবশ্যই একবার আমার কথায় ব্যবহার করে দেখতে পারো। এই ফেস প্যাকটাকে আমি আমার পুরো মুখে ভালো করে ব্রাশ দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপর আমি এটাকে 20 মিনিট আমার ফেসে রেখেছিলাম, তারপরে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলেছি। কফি আর আটা এই দুটোই কিন্তু আমাদের স্কিন থেকে ময়লাটা দূর করতে সাহায্য করে, স্কিনকে টাইট করে, ট্যান দূর করে। এটা কিন্তু অ্যান্টি এজিংয়ের জন্য ভীষণ ভালো, স্কিনকে হাইড্রেট করে, প্লাস তোমার স্কিন টোনকেও কিন্তু ব্রাইট করে তোলে। আর এই প্যাকটার সাথে ভাতের মাড় অ্যাড করাতে তোমরা এটার রেজাল্ট কিন্তু দ্বিগুণ পাবে। এর পরের স্টেপ হচ্ছে স্কিনে আইস ম্যাসাজ করার। যাদের স্কিন খুব সেন্সিটিভ তারা কোনো কটন কাপড়ের মধ্যে বরফটা নিয়ে মুখে লাগাতে পারো, বাট আমি ডিরেক্টলি লাগাতেই বেশি পছন্দ করি। এরপর আমি আমার স্কিনে অ্যালোভেরা জেল ইউজ করব। এটা বাজারের থেকে কেনা অ্যালোভেরা জেলটাই তোমরা যদি ইউজ করতে পারো বেশি ভালো হয়। এখানে আমি পতঞ্জলির অ্যালোভেরা জেলটা ইউজ করছি। এরপর আমি আমার ফেসকে আবার আইসিং করব। পার্লারে যত এক্সপেন্সিভ ফেসিয়াল থাকে তারা কিন্তু এই স্টেপটা ফলো করে, তো তার জন্য আমরাও এটা করব। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে যেটা হবে সেটা হচ্ছে তোমাদের থেকে অনেকটা টাকা নিয়ে নেবে, আর এখানে হচ্ছে বরফ আমরা বাড়িতেই পেয়ে যাচ্ছি, আর অ্যালোভেরা জেল আমাদের সবার বাড়িতেই থাকে। আইসিং করার পর তোমাদের ফেসটা একদম পুরো লাল লাল হয়ে যাবে। আর আইসিংয়ের ফলে কিন্তু আমাদের স্কিনে যে পাফিনেস থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিনকে টাইট করে। আর স্টিম দিয়ে আমরা যে পোর্সটাকে ওপেন করেছিলাম আইসিং করার ফলে সেই পোর্সগুলো কিন্তু আবার বন্ধ হয়ে যাবে। তারপরে তোমাদের পছন্দের একটা তোমরা টোনার ইউজ করতে পারো। এখানে আমি আমার নিজে বানানো একটা টোনার ইউজ করছি। এর পরের স্টেপ আর লাস্ট স্টেপ হচ্ছে ফেস ম্যাসাজ। সপ্তাহে ম্যাক্সিমাম একদিন আমরা ফেস ম্যাসাজ করব। তোমরা তোমাদের ফেভারিট সিরাম দিয়ে ফেস ম্যাসাজ করতে পারো বা বাদাম অয়েল দিয়েও করতে পারো, কিন্তু নারকেল তেল ব্যবহার করবে না। এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেখাচ্ছি, কারণ এটা আমাদের মোটামুটি সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে। একটা ক্যাপসুল বার করে নিয়ে হাতে একটু লাগিয়ে ওটাকে পুরো মুখে ড্যাব ড্যাব করে লাগিয়ে নেব। আমি জেগ রোলার দিয়ে ফেসে ম্যাসাজ করছি। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, শুধু টেকনিকটা ঠিক হতে হবে। আর এটা তোমরা যদি চাও অনলাইন থেকেও কিন্তু পারচেস করতে পারো।
এই রুটিনটা তোমরা যদি 15 দিন ধরে ফলো করো, তোমাদের স্কিনের ডিফারেন্স তোমরা নিজেরাই বুঝতে পারবে। তোমাদের স্কিন টোন অনেক ব্রাইট হবে, স্কিন অনেকটাই গ্লোয়িং হবে ভেতর থেকে। তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো তোমরা জানিও। ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।